বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে 250টারও বেশি সিট দিয়ে চতুর্থবার মুখ্যমন্ত্রী করবেন, দাবি বিধায়ক সুবোধ অধিকারীর। বীজপুরের বিধায়ক তিনি আরো বলছেন যে খেলা সবসময় চলছে, সিনেমা 26-এ হবে। পাশাপাশি অর্জুন সিংকেও নিশানা বিধায়কের। তিনি বলেছেন অর্জুনের কাছে কেউ রাজনীতি করে নেতা হয়নি আর কেউ ব্যবসা করে ব্যবসায়ী হয়নি। সেই কারণেই সাংসদ ParthaBhowmick সাংস্কৃতিক জগতের মানুষ সেখানেই সবাই যোগ দিচ্ছেন বলেই জানিয়েছেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী। বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে এবারও 250টার বেশি সিট দিয়েই চতুর্থবার মুখ্যমন্ত্রী করবেন এমনই দাবি তুলেছেন বিধায়ক। তিনি বলছেন যে খেলা সবসময় তো চলছে আর সিনেমা 26-এ হবে। অর্জুন সিংকেও নিশানা বিধায়ক সুবোধ অধিকারী। তিনি অর্জুনকে নিশানা করে বলছেন যে কেউ রাজনীতি, অর্জুনের কাছে কেউ রাজনীতি করে নেতা হয়নি, এমনই বিস্ফোরক মন্তব্য করেছেন বিধায়ক। এদিন বিধায়ক সুবোধ অধিকারী তিনি কি বলেছেন শুনবো।
ট্রেলার সবসময় চলছে, সিনেমা তো 26-এ হবে। এরকম বাংলার মানুষ দুহাত ধরে মমতা বন্দ্যোপাধ্যায়কে 250টার বেশি সিট দিয়ে মুখ্যমন্ত্রী করবে চতুর্থবার। আরো রয়েছে, সামনের দিনে বিশাল ভাঙন রয়েছে, আপনারা দেখবেন এই সামনের মাসের মধ্যে আমাদের লিস্ট জমা পড়ছে, বড় ভাঙন আছে। অর্জুনের কাছে কেউ রাজনীতি করে নেতা হয়নি, আর কেউ ব্যবসা করে ব্যবসায়ী হয়নি। তারা জানে ক্রিমিনাল হবো, কেউ বন্দুক ধরাবে, পিস্তল ধরাবে, তার থেকে আমাদের যে সংসদ ParthaBhowmick সাংস্কৃতিক জগতের মানুষ, শিক্ষিত মানুষ, অন্য মানুষ, সেখানেই মানুষ সবাই যোগ দিচ্ছে এই কারণে।
খেলা সবসময় চলছে, সিনেমা 26-এ হবে। বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে 250টারও বেশি সিট দিয়ে চতুর্থবার মুখ্যমন্ত্রী করবেন, এদিন এমনই দাবি তুলেছেন বিধায়ক সুবোধ অধিকারী। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara. You are watching bartamansamay.com.